হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। আজকে কিন্তু আমি তোমাদের সাথে আমার ডেইলি মর্নিং রুটিনটা শেয়ার করব। এই শীতের সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কি করে সমস্তটা একা হাতে সামলাই সময়ের মধ্যে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু ঘড়িতে বাজে সকাল 8টা। আমি ওই 8টা থেকে 8টা 10-15-র মধ্যেই কিন্তু ঘুম থেকে উঠে পড়ি। তারপরে দেখো আমি বাইরে চলে আসলাম আর সোয়েটারটাও পরে নিলাম। বাইরে খুব ঠান্ডা, তো সকাল সকাল কিন্তু একটু ঠান্ডা লাগে, তো সেই জন্য সোয়েটারটা পরেই কাজগুলো করা শুরু করব। তবে কাজ করতে করতে কিন্তু গরম লেগে যাবে, তারপরে সোয়েটারটাও খুলে দিতে হবে। তো যাই হোক, তো আমি এখানে মুখ ধুয়ে নিচ্ছিলাম, ফ্রেশ হয়ে নিচ্ছিলাম। আর আনশির বাবা আনশি যেহেতু ঘরে ঘুমোচ্ছে, তো সেজন্যই কিন্তু আমি দরজাটা বন্ধ করে রাখলাম আর আলোটাও নিভিয়ে দিলাম। তো দেখো এখন আমি মুখটা ধুয়ে নেব, তারপরে কিন্তু সকালের বাসি কাজগুলো শুরু করে দেব। তো চলো দেখতে থাকো। তো প্রথমেই কিন্তু আমি ঘরগুলোকে ঝাড় দিয়ে নেব। আর ওই ঘরে যেহেতু মাম্মাম আর ওর বাবা ঘুমোচ্ছিল, তো সেজন্য ঘরের ভেতরে আর আমি ভিডিও করলাম না, বাইরে থেকেই ভিডিওটা করে নিলাম। কারণ একটু আওয়াজ হলেই কিন্তু মাম্মাম উঠে পড়বে, তো সেজন্য আমি আর ওদেরকে ডিস্টার্ব করলাম না, ঘরটাকে বন্ধ করে রাখলাম আর লাইটটাও অফ করে দিলাম। আর এরপরেই কিন্তু আমি পাশের ঘরে চলে আসলাম, এই ঘরটাও ঝাড় দেবো বলে। আর দেখো এখানে অনেক জিনিসপত্র রাখা আছে, আনশির খেলনা, একটা ম্যাট্রেস, আরও অনেক কিছুই আছে যেগুলো হচ্ছে প্রয়োজনীয় নয়, অতটাও রেগুলার ইউজ হয় না। আর ড্রয়িং রুমে যদি ছড়িয়ে ছিটিয়ে রাখি দেখতে ভালো লাগে না, কারণ কেউ আসলে তো ড্রয়িং রুমেই বসে, তো সেই কারণে সামনাটা একটু গুছিয়ে রাখি। আর সমস্ত জিনিসগুলো কিন্তু ওই ঘরে রাখা থাকে, কারণ যেহেতু ওই ঘরে কেউ থাকে না আর ওই ঘরে বেশি কেউ ঢোকেও না, তো সেই কারণে। তো দেখো তারপরে আমি রান্নাঘরে চলে আসলাম, রান্নাঘরটা ঝাড় দেবো বলে। আর আমি আগের দিন রাতে সমস্তটা গুছিয়ে রাখারই চেষ্টা করি, যাতে সকালবেলা ঘুম থেকে উঠে আমার অতটা চাপ না হয়, কারণ অনেকগুলো কাজ থাকে, রান্না থাকে, আর সময়ের মধ্যে করতে হয়। আর সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু একটু আলসে আলসে লাগে, আর শীতের সকালে বিশেষ করে। তো সেজন্যই আমি কিন্তু অনেকটা কাজ আগের দিনই আগিয়ে রাখি। তারপরেই সোজা চলে আসলাম আমি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই প্রথমেই আমি এই জানালাগুলোকে খুলে দেব। জানালাগুলোকে খুলে দিলে কিন্তু ঘরে অনেকটা আলো আসে, ঘরে আর এক্সট্রা করে লাইট জ্বালানোর প্রয়োজন পড়ে না।
আর আজ কিন্তু রোদও উঠেছে। তো দেখো আগের দিন রাতেই সমস্ত বাসনগুলো আমি মেজে রেখেছিলাম, তাই সেই বাসনগুলো জায়গা মতন গুছিয়ে রাখছিলাম। আর আমি প্রতিদিনই কিন্তু রাতের বাসন রাতেই মেজে রাখি, যাতে সকালবেলা তাড়াহুড়ো না লাগে আর আস্তে ধীরেই সমস্ত কাজগুলো যাতে সময়ের মধ্যে করতে পারি। এরপরে আমি চলে গেলাম ফ্রিজের কাছে। আজকে যা যা রান্না হবে সমস্তটা ফ্রিজ থেকে বের করে নেব। মাছ, শাকসবজি সবটাই বের করে নিলাম। আর এদিকে আমি ডাস্টবিন পেপারটাও লাগিয়ে নিলাম, কারণ সকাল সকাল নোংরাটাও কিন্তু আমি ফেলে এসেছি, তো নতুন করে পেপারটা লাগিয়ে দিলাম। আর আমরা কিন্তু সারা সপ্তাহের মাছ বলো, সবজি বাজার বলো, সমস্তটা বাজার একদিনেই করি, সানডে করে। প্রতিদিন যে আমরা বাজার থেকে মাছ বা সবজি নিয়ে এসে রান্না করি তেমনটা নয়, একদিনেই নিয়ে এসে সারা সপ্তাহেরটা আলাদা আলাদা করে ফ্রিজে রেখে দিই। যেদিন যেটা রান্না করা হয় সেটা বের করে রান্না করা হয়। তো এভাবেই আমরা করি, কারণ রেগুলার বাজার যাওয়ার আনশির বাবার একদমই সময় হয় না। তো সেই কারণে কিন্তু একদিনই সমস্তটা নিয়ে এসে ফ্রিজে রেখে রেখে রান্না করি। এদিকে আমি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য, তারপরে ভাতের জলটাও বসিয়ে দিলাম গ্যাসে। তো আস্তে আস্তে এবারে রান্নার জোগাড়টা করব, মানে সমস্ত সবজিগুলো কেটে নেব, তারপরে কিন্তু রান্নাটা বসাবো। কারণ যেহেতু একা হাতে সমস্তটা করতে হবে, তাই আগে থেকে সব জোগাড় করে নিলে একটু সুবিধে হবে। তো দেখো এদিকে আমি চালটা ধুয়ে নিচ্ছি, তারপরে চালটা ধুয়ে কিন্তু আমি দিয়ে দেব হাঁড়িতে। আর তার আগে কিন্তু আমি আনশির জন্য একটুখানি ডাল রান্না করব, সেই ডালটা কিন্তু আমি ভাতের মধ্যেই সিদ্ধ দেব। তো একটুখানি ডাল নিলাম, দেখতেই পাচ্ছ আনশি ছাড়া এ বাড়িতে ডাল কেউই খেতে চায় না, মানে আমিও খেতে চাই না, আনশির বাবাও খেতে চায় না। তো সেই কারণে একটুখানি ডাল রান্না করতে হয় আনশির জন্য। আনশি আবার ডাল ছাড়া ভাত খেতে পারে না, তো সেই কারণে ওর জন্য আলাদা করে ডালটা সিদ্ধ দিতে অনেক অসুবিধা হয়। তাই এই ছোট্ট কৌটোটার মধ্যেই কিন্তু আমি ডালটা সিদ্ধ করে নিই। তো এই কৌটোটা আমি লবণ দিয়ে দিলাম, তারপরে কৌটাটা ভাতের হাঁড়ির ভিতরে কিন্তু আমি দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই কৌটোটাকে হাঁড়ির ভিতরে ঢুকিয়ে দিলাম। তো এটা ভাতের সাথে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ করে নামিয়ে নিয়ে পরে এটাকে আমি সোমবার দিয়ে দেব। তো তারপরে কিন্তু চালটাও দিয়ে দিলাম। তো এবার চাল ডাল একসাথে সিদ্ধ হবে। আর এদিকে আমি একটা গোটা গাজর কেটে নিলাম, এই গাজরটাও ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দেব, আনশিকে ভাতের সাথে দিয়ে দেব। ওদিকে ভাতটা হতে থাক, আমি এদিকে সবজিগুলো কেটে নেব তাড়াতাড়ি করে। আর আজকে আমি রান্না করব ফুলকপি দিয়ে মাছের ঝোল আর বেগুন ভাজা আর আনশির জন্য ডাল। আর আমাদের বাড়িতে কিন্তু রেগুলারই ওই একটা দুটো সবজি রান্না হয়, কোনো কোনো দিন তিনটে হয়, এর থেকে বেশি কখনোই হয় না। কারণ আমাদের বাড়িতে কেউই বেশি সবজি বেশি তরকারি দিয়ে ভাত খেতে চায় না, মানে অল্প হলেই হয়ে যায়, বরং বেশি হলেই একটু বিরক্ত হয়ে যায় আনশির বাবা বিশেষ করে। তো সেই কারণে আমার অতটাও ঝামেলা হয় না, আমার একটা দুটো সবজি রান্না করলেই কিন্তু হয়ে যায়।
আর আনসিও যেহেতু আমরা যেটাই খাই সেটাই খায়, ওর জন্য আলাদা করে আমার কিছুই রান্না করতে হয় না, তো সেই কারণে অতটাও ঝামেলা হয় না। তো সবজিগুলোকে কেটে নিলাম আর বেগুনটাতেও লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবার আমি মাছগুলোকে ভাজতে দিয়ে দিলাম। মাছগুলোকে ভাজতে দিয়ে এদিকে আমি মাছের মশলাটা রেডি করে নেব। মশলার মধ্যে দিয়েছি আদা, পেঁয়াজ, লঙ্কা আর টমেটো। তো এগুলো দিয়েই আমি মশলাটা বানাবো। আর রান্না করার সময় গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, মানে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো। তো দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে, মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি মাছটা বসিয়ে দেব। তো সোমবার দিয়ে দিলাম জিরে আর দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা, এ কটাই সম্বার দিয়ে আমি মাছটা বসাবো। তো আমি কিন্তু এভাবেই রান্না করি, জানি না কে কীভাবে রান্না করে, আমি এভাবেই রান্না করি নর্মালভাবে। আর বেশি মশলা তেল এসব কিন্তু আমরা খাই না। আর আনসি যেহেতু এই সবজি দিয়েই খায়, কারণ এই যে মাছটা রান্না হবে এই মাছটাই কিন্তু আনসির ভাতের সাথে মাখিয়ে খাওয়ানো হবে, তাই বেশি ঝালও দেওয়া যাবে না, তো সেই কারণে। তো মাছটার সবজিগুলো দিয়ে দিলাম, মানে ফুলকপি আলুটা ভাজতে দিয়েছি। আর এদিকে ভাতটাও আমার হয়ে গেছে। তো ভাতের মধ্যে যে ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম সেটা আমি আগে নামিয়ে নিলাম, তারপরে ভাতটা উবুর দিয়ে নেব। তো ফুলকপি আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব, তারপরে কিন্তু মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে রান্নাটা করব। আর জানো তো, আগে যখন আনসি ছিল না তখন আনসির বাবা আমার সাথে ঘুম থেকে উঠে আমার হাতে হাতে অনেকটা কাজ করতো, অনেকটা হেল্প করতে পারতো। তবে এখন একদমই করতে পারে না, কারণ আনসির বাবা যদি আনসির কাছ থেকে উঠে আমার সাথে হেল্প করতে আসে আমার কাছে, তাহলে কিন্তু আনসিও সাথে সাথে উঠে পড়বে। মানে ওর পাশে কেউ যদি শুয়ে না থাকে ও কিন্তু একদমই শুয়ে থাকে না। আমি বা ওর বাবা কাউকে না কাউকে পাশে শুয়ে থাকতে হবে। তো সেই কারণে এখন আর আমাকে হেল্প করতে পারে না, আমাকে সমস্তটা একাই করতে হয়। তো দেখো মাছটা হয়ে গেছে। মাছের মধ্যে আমি নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। এরপরেই কিন্তু আমি আনসির জন্য ডালটা সম্বার দিব। তো এখানে ডালটার জন্য একটুখানি তেল দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ, শুকনো লঙ্কা আর তেজপাতা। তো সব কিছুই অল্প করে দিয়েছি, যেহেতু ডালটা অল্প ছিল তো সেই কারণে। তো বললামই তো তোমাদেরকে একটুখানি ডাল রান্না করছি শুধু আনসির জন্যই। তো দেখো লবণটা কিন্তু আমি শেষেই দিলাম। তো হয়ে গেল আমার ডাল। এবার কিন্তু আমি বেগুন ভাজাটা বসাবো, আর বেগুন ভাজাটা হয়ে গেলেই কিন্তু আমার রান্নাটাও হয়ে যাবে।
আর তখনও কিন্তু আনশির বাবা কেউই ঘুম থেকে ওঠেনি। আর এদিকে আমার রান্নাটাও হয়ে যাচ্ছে। আমি সবসময় চেষ্টা করি ওরা ঘুম থেকে ওঠার আগেই রান্নাটা কমপ্লিট করার, কারণ আনশি একবার উঠে পড়লে ও আমার কোলে ওঠার জন্য বায়না করে, একদমই কাজ করতে দেয় না, তো সেই কারণে। তো দেখো রান্নাটা আমার হয়ে গেছে, আমি সমস্তটা গুছিয়ে রেখে দিলাম। এরপরেই আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নেব। এখনও কিন্তু অনেক কাজই বাকি আছে, রান্নার বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা, চান করা, পুজো দেওয়া। তো সমস্তটা আমাকে কিন্তু 11টার মধ্যেই করতে হয়, কারণ আনশির বাবা 11টা 11:30টার সময় কাজে চলে যায়। তো আনশিকে নিয়ে আমি কাজগুলো পরে করতে পারি না, তো সেই কারণে আমাকে সকালের মধ্যে কিন্তু সমস্তটা কমপ্লিট করতে হয়। তো যাই হোক, দেখো এদিকে আনশিও ঘুম থেকে উঠে পড়েছে, আর ওর বাবা ওকে সোফার মধ্যে শুইয়ে দিয়ে চলে গেছে ওয়াশরুমে ফ্রেশ হতে। তো এদিকে আমি আনশিকেও ফ্রেশ করিয়ে দিলাম, প্যাম্পাসটা চেঞ্জ করে দিলাম। তো রান্নাঘরে যেহেতু একটু কাজ বাকি ছিল, মুছামুছিটা তখনও কমপ্লিট হয়নি, তো সেই কারণে আমি চলে গেলাম ওকে রেখে একটু রান্নাঘরে, যে রান্নাঘরটা পরিষ্কার করি তারপরেই ওকে কোলে নেই। কিন্তু ও কি আর ওখানে চুপ করে বসে থাকার বা শুয়ে থাকার মেয়ে বলো? ওকে তো রান্নাঘরে আমার পিছু পিছু যেতে হবে, আমার সঙ্গে কাজ করতে হবে, এসব ওকে করতেই হবে। তো দেখো খালি পায়ে ও রান্নাঘরে চলে এসেছিলো বলে আমি ওকে জুতোটা পরিয়ে দিচ্ছিলাম, কারণ ফ্লোরে কিন্তু অনেক ঠান্ডা, ঠান্ডা লেগে যাবে তাই। তো তারপরে ওকে কোলে নিয়ে চলে আসলাম এই যে বেসিনের সামনে, ওকে একটু ফ্রেশ করিয়ে দেবো বলে। তো দাঁতগুলো আমি ওর ঘষে ঘষে পরিষ্কার করছিলাম হাত দিয়েই, কোলগেট দিইনি, কারণ কোলগেট দিলে কিন্তু ও খেয়ে ফেলে। তো সেই কারণে ওকে আমি হাত দিয়েই দাঁতগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম ঘষে ঘষে। এরপরেই আনশিকে নিয়ে চলে গেলাম ঘরে বিছানাটা উঠাবো বলে। আনশি যেহেতু উঠেই পড়েছে তো ভাবলাম বিছানাটা একেবারে উঠিয়ে নিই, কিন্তু দেখো আনশি কিছুতেই কোল থেকে নামছে না, ও আমার কোলেই থাকবে। প্রত্যেকটা দিনই এমন করে জানো তো, ঘুম থেকে ওঠার পর কিছুটা টাইমও আমার কোলে থাকার জন্য বায়না করে। আর এই কারণেই কিন্তু আমি সবসময় ও ঘুম থেকে ওঠার আগেই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। তবে কোনো কোনো দিন ও তাড়াতাড়ি উঠে পড়ে, তো সেই কারণে আমার কাজগুলো কমপ্লিট হয় না। তো ওকে কোনো মতে বুঝিয়ে সুঝিয়ে কিন্তু আমি ওর পাপার কাছে দিয়ে চলে আসলাম রান্নাঘরে বাসনগুলো মাজতে। তো ভালো করে বাসনগুলো মেজে টেজে আমি গুছিয়ে রেখে দেবো এবার, তারপরে কিন্তু আমি ঘরটাও মুছে নেব। তো দেখো বাসন মাজা আমার হয়ে গেছে, এবার আমি বেসিনটাকে ভালো করে মেজে নিচ্ছি। বেসিনটাকে কিন্তু আমি প্রতিদিনই মাজি, কারণ বেসিন যদি নোংরা হয়ে থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, সেই কারণে আমি প্রতিদিনই বেসিনটাকে পরিষ্কার করে রাখি। তো যাই হোক, চলে আসলাম আর বাথরুমে। তো বাথরুমে এখন আমি আনশির জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো। আর এদিকে আমি জল গরম বসিয়েছি চানের জন্য। আর এই যে দেখো সার্ফের জলে আমি এখন আনশির যে জামা কাপড়গুলো রেগুলার হয়, আজকে একটু কম হয়েছে কিন্তু অন্যদিন কিন্তু অনেক জামা কাপড় হয়। তো দেখো আমি ঘর মোছার জন্য জল নিয়ে নিয়েছি, এবার আমি ফিনাইল দিয়ে নিলাম। তো এবার কিন্তু আমি ঘরটা মুছে নেব।
আজকে কিন্তু একটু দেরি হয়েছে কাজ করতে, যেহেতু আজকে ভিডিও করে কাজ করেছি, আর ভিডিও শ্যুট করে কাজ করতে নিলে কিন্তু একটু হলেও দেরি হয়, কারণ ভিডিও সেট করতে হয়, ক্যামেরার পজিশন চেঞ্জ করতে হয়, তো সেই কারণে একটু হলেও দেরি হয়, তোমরা তো বোঝোই। আর আনশির বাবাকে সেই কারণেই বললাম যে তুমি বিছানাটা উঠিয়ে দাও, আজকে তো অনেকটা দেরি হয়ে গেল, তো বিছানাটা আজকে উঠিয়ে দিয়েছে, আমাকে আর বিছানাটা উঠাতে হয়নি। তো ঘরটাও আমার মোছা হয়ে যাচ্ছে, ঘর মোছা হয়ে গেলেই আমি চান করব, চান করে কিন্তু পুজো দিয়ে তারপরে আনশিকে খাওয়াবো। এখন কিন্তু বাজে 10টার মতন, তো 10:30টার মধ্যে আমাকে সমস্তটা কমপ্লিট করতে হবে। কোনো কোনো দিন 10:30 থেকে 11টা হয়ে যায়, আনশি ওই 10:30 11টার মধ্যেই কিন্তু খেয়ে নেয় সকালের খাবারটা। তো দেখো আমার ঘর মোছা হয়ে গেছে, এবার আমি চানে চলে যাব। তো এইভাবেই কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আমি সমস্ত কাজগুলো করি, দেখতেই পেলে। তো দেখো চান হয়ে গেছে, আর আগের দিনের যে কাপড়গুলো ছিল ওগুলো আমি উঠিয়ে নিচ্ছি, আর এগুলো আমি সকালবেলা মেলে দিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তো এগুলো শুকিয়ে গেছে, এগুলো উঠিয়ে নিয়ে আমি আজকের কাপড়গুলো মেলে দেব।
তো এভাবেই কিন্তু আমি সংসারের কাজগুলো সকাল 8টা থেকে 12টার মধ্যে করার চেষ্টা করি। যেহেতু আনশিকে নিয়ে আমার সারাদিন একাই থাকতে হয়, তো সেই কারণে আমি সকালেই সমস্তটা শেষ করে নেওয়ার চেষ্টা করি। আর এখন কিন্তু শুধু আনশির কাজগুলো বাকি, যেমন আনশিকে খাওয়ানো, আনশিকে চান করানো, ঘুম পাড়ানো, এসবই। বাকি কাজ কিন্তু আমার সকালেই হয়ে যায়।
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো এক ভিডিওতে। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো। টাটা।